শিব চতুর্দশীর আজকে দ্বিতীয় দিন। গতকালকে বিকাল 4টা 30 মিনিট হইতে লাগছে, আজকে 5টা 34 মিনিট পর্যন্ত তিথিটা আছে। আজকে এমন সোমবার, বাবার জন্মদিন, এই উপলক্ষে আজকে শিব চতুর্দশী এবং বাবার জন্মদিন উপলক্ষে ভক্তরার খুব ভিড়। সকালবেলা থেকে এখানে ভিড় হচ্ছে। চতুর্দশী উপলক্ষে স্নান করা আছে, কেউ কেউ সোমবার উপলক্ষে স্নান করাচ্ছে। এভাবে চলছে, সারাদিন চলবে, বিকালবেলা পর্যন্ত এই ঠাকুরের পূজা অর্চনা চলবে।
বিশেষ পূজাতে কি প্রার্থনা করা হয়?
ঠাকুরের কাছে শিব কথার অর্থ হলো মঙ্গলদায়ক। উনার কাছে সবাই মঙ্গলই কামনা করে।
আজকে তো মহাশিবরাত্রি, কালকেই লেগেছে। আজকে বিকেল 5টা কত পর্যন্ত জানি আছে, সেই কারণে বাবার মন্দিরে আসা। আর পরিবারের মঙ্গল কামনায়, সকলের মঙ্গল কামনায় বাবার মন্দিরে আসা, বাবার মাথায় জল ঢালা আর মনোবাসনা পূরণ করার জন্যই আসা।
প্রত্যেকবারই আসেন?
হ্যাঁ, হ্যাঁ, প্রতি বছরই আসি বাবার মন্দিরে, প্রতি বছরই আসি, পূজা দিই প্রতি বছর।